Dark Room বাংলার আরও একটা নতুন মারাত্মক ভৌতিক ঘটনায় তোমাদের স্বাগত। আজকের ঘটনাটা মুম্বাইয়ের একটা ফ্ল্যাটকে ঘিরে। আমরা চিকিৎসা করানোর জন্য বাইরে যখন যাই তখন আমাদের সেখানে গিয়ে কোনো ফ্ল্যাট বা বাড়ি ভাড়া করে থাকতে লাগে, কারণ আমরা নিজেরাও জানি না যে ট্রিটমেন্ট করতে কতদিন সময় লাগতে পারে। এরকমই শিলিগুড়ি থেকে এক দম্পতি ট্রিটমেন্ট করতে মুম্বাইতে যায়। সেখানে গিয়ে তারা একটা ফ্ল্যাট ভাড়া করে, কিন্তু সেই ফ্ল্যাটে তাদের সাথে অদ্ভুত আর ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে, যা শুনলে তোমরা নিশ্চয়ই ভয় পাবে। ঘটনাটি শুরু করার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তোমাদের অনেকেই আছো যারা কমেন্ট করেছো যে আমি রেগুলার কেন ভিডিও দিচ্ছি না। আসলে না, আমি আগে সপ্তাহে দুটা করে ভিডিও দিতাম, শুক্রবার আর মঙ্গলবার, কিন্তু বর্তমানে আমি শুধু শুক্রবার করেই একটা করেই ভিডিও দিচ্ছি প্রতি সপ্তাহে। যেহেতু আমার একটু কাজের প্রেশার প্রচণ্ড পড়ে গেছে, কারণ আমার এই ইউটিউবের ভিডিও ছাড়া তো আরও অন্য কাজ আছে, মানে আমার পার্সোনাল একটা বিজনেস আছে, সেটা করি, তো তার জন্য একটু কাজের প্রচণ্ড প্রেশার পড়ে গেছে, সেই কারণে আমি প্রতি সপ্তাহে দুটা ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, এর জন্য আমি দুঃখিত। বুঝতেই তো পারছো আমি একা, মানে ভয়েস দিয়ে তারপর আবার এডিট করতে লাগে, তারপর কোথাও গণ্ডগোল হলে সেটা কারেকশন করে আবার ঠিক করতে লাগে, তার জন্য অনেকটা সময় নষ্ট হয়। সেই কারণে ঠিকমতো আমি সময় আর কি দিতে পারছি না, তাই আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমি চেষ্টা করব ভবিষ্যতে দুটা করে ভিডিও আপলোড করার, তাই বলে কিন্তু আমি কথা দিচ্ছি না তোমাদের। যাই হোক, ফালতু কথা বাদ দিয়ে আসল ঘটনায় ফিরছি। কিন্তু তার আগে তোমাদের যদি এই ধরনের ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কে কোথার থেকে শুনছো। তো চলো ঘটনায় ফিরি। ঘটনাটা আমাকে পাঠিয়েছে সুরজিৎ। সুরজিতের বাড়ি শিলিগুড়িতে, এবং যাদের সাথে এই ইনসিডেন্টটা ঘটেছিল তারা সুরজিতের পাড়ায় থাকে। এই পরিবারে তিনজন সদস্য, একজন বয়স্ক লোক, তার ছেলে এবং ছেলের বউ। ওনাদের নিজেদের একটা ব্যবসা আছে, মানে ওনাদের বাড়ির নিচে ওনাদের একটা গ্রোসারি শপ আছে, সেই কারণে পাড়ার সবাই আর কি চেনে, ভালো পরিচয় তাদের সাথে। তো হয় কি, 2018 সালের জানুয়ারি মাসের দিকে বয়স্ক লোকটি একটু অসুস্থ হয়ে পড়ে, মানে ওনার কাশি হচ্ছে, তারপর ঠান্ডা লাগছে, জ্বর আসছে, কিন্তু ওষুধ খাচ্ছে তাও কমছিল না। এরপর ডাক্তার কিছু টেস্ট করতে বলে। টেস্ট করার পর ধরা পড়ল যে বয়স্ক লোকটির ক্যান্সার হয়েছে। এবার এই কথা শোনার পর তো সবার মনটা ভেঙে যায় যে স্বাভাবিক একটা পরিবারের কারোর যদি এরকম রোগ ধরা পড়ে সবারই তো মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু খারাপের মধ্যে ভালো এটাই যে ওনার যে ক্যান্সারটা ধরা পড়েছে এটা প্রথম স্টেজ।
তাই ছেলেটি সবার কাছ থেকে পরামর্শ নিচ্ছিল যে কী করলে ওনার বাবা সুস্থ হয়ে যাবে। তখন অনেকেই আর কি বলেছিল যে মুম্বাইতে নিয়ে যেতে, সেখানে যে টাটা ক্যান্সার হসপিটাল আছে সেখানে ট্রিটমেন্ট করালে ওনার বাবা একদম সুস্থ হয়ে যাবে আর টাকা পয়সাও খরচা হবে না। কারণ একটা টাকা পয়সারও তো ব্যাপার থাকে, সবার পক্ষে তো আর সম্ভব না যে লোকালে কোনো হসপিটালে রেখে সেখানে ট্রিটমেন্ট করে সুস্থ করে তোলা, কারণ সেখানে অনেক খরচা হয়। যাই হোক, সেই কথা মতো ওরা প্ল্যান করলো যে মুম্বাই টাটা হসপিটালে নিয়ে যাবে ছেলেটি তার বাবাকে। মোটামুটি এক মাসের মধ্যে ছেলেটি তার স্ত্রী এবং তার বাবাকে নিয়ে মুম্বাইয়ের ক্যান্সার হসপিটালে গিয়ে পৌঁছায়। তো গিয়ে সবার আগে সেখানে নাম ঠাম লিখালো। এবার ডাক্তার প্রাথমিক যে রিপোর্টগুলো সেগুলো দেখে বলল যে 2 সপ্তাহ পরে একটা টেস্ট হবে, তারপর যেটা করতে হবে সেটা তখন ডিসিশন নেওয়া হবে। এবার এই 2 সপ্তাহ তারা সেখানকার একটা সেবা সদন আছে সেখানে গিয়ে ওঠে। আসলে মুম্বাইয়ের যে ক্যান্সার হসপিটাল এটা একদম ফ্রি, সেই কারণে সেখানে লোকের গ্যাদারিংও হয় প্রচুর। মানে ভারতের চারপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এসে সেখানে ট্রিটমেন্ট করায় আর ভালো ট্রিটমেন্ট হয় সেখানে। তো যাই হোক, তারা অপেক্ষা করে, সেই সেবা সদনে 2 সপ্তাহ ছিল। এরপর যে টেস্টটা হলো সেই টেস্টের রিপোর্ট আসার পর ছেলেটি জানতে পারল ছেলেটির বাবার যে ক্যান্সার হয়েছিল তার সাথে ছেলেটির বাবার বুকে কয়েকটা টিউমার ধরা পড়েছে। কিন্তু ভয়ের তেমন কিছু ছিল না এই কারণে যে ছেলেটির বাবার ক্যান্সারের অপারেশন হওয়ার পর ছেলেটির বাবার যে বুকে টিউমারগুলো ধরা পড়েছে সেটারও অপারেশন সেখান থেকে হয়ে যাবে। মানে তাদের কিন্তু সেখানে আরও অনেক দিন থাকতে লাগবে। মোটামুটি ডাক্তার বলে দিয়েছিল যে 5-6 মাসের মতো সেখানেই থাকতে লাগবে। যাই হোক, ছেলেটির বাবার যখন অপারেশন করার ডেট সামনাসামনি চলে এলো তখন ছেলেটি তার বাবাকে নিয়ে ক্যান্সার হসপিটালে অ্যাডমিট করিয়ে দেয়। এবার এর মধ্যে তারা যে সেবা সদনে ছিল সেখানে কিছু অসুবিধা তৈরি হয়। মানে সেখানে তো বিভিন্ন ধরনের লোক আসে, তো কিছু লোকের সাথে ওদের একটু সমস্যা তৈরি হয়। তাই ছেলেটির স্ত্রী ওকে বলল যে চলো আমরা আশেপাশে কোথাও ফ্ল্যাট ভাড়া নিয়ে বা বাড়ি ভাড়া নিয়ে থাকি। তো ছেলেটির একটা বন্ধু এর আগেও যখন মুম্বাই ক্যান্সার হসপিটালে কাউকে ট্রিটমেন্ট করানোর জন্য নিয়ে এসেছিল তখন ও কোনো একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থেকেছিল এবং যেখানে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিল সেই জায়গাটা বলে খুব ভালো ছিল আর সেখানে একটু রেন্ট অনেকটাই কম। তাই ছেলেটি তার বন্ধুকে ফোন করে এবং ফোন করে সেই জায়গার অ্যাড্রেসটা নিয়ে নেয়। তো সেখানে ছেলেটি আর ছেলেটির বউ প্রথমে গেল, গিয়ে দেখছে যে যে জায়গাটার অ্যাড্রেস দিয়েছে বা যে ফ্ল্যাটের অ্যাড্রেস দিয়েছে সেখানে ফ্ল্যাট ফাঁকা নেই। এবার ওরা দুজন তো একটু সমস্যায় পড়ে, কারণ সেবা সদনে থাকতে পারছে না, একটু ঝামেলা লেগেছে কারোর সাথে।
তখন একটা লোক ওদেরকে বলল যে আগে গিয়ে ডান দিকে ঘুরে না একটা অ্যাপার্টমেন্ট আছে, সেখানে তোমরা যাও, গিয়ে হয়তো ফ্ল্যাট পেয়ে যেতে পারো। তো ওরা সেই কথা মতো যায়, গিয়ে অ্যাপার্টমেন্টটাও পেয়ে যায়। তো ওখানে ডাকাডাকি যখন করলো, ভেতর থেকে একটা লোক বেরোয়। তো লোকটার সাথে কথাবার্তা বলল এবং জানতে পারলো সেখানে থার্ড ফ্লোরটা ফাঁকা আছে, আর 4 নম্বর ফ্লোরটাও ফাঁকা আছে, কিন্তু ওটা ভাড়া দিবে না। তো ওরা বললো আমাদের 4 নম্বর ফ্লোরের দরকার নেই, আমাদের থার্ড ফ্লোরটা হলেই চলবে, কারণ ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে কেউ আর কি ভাড়া আছে সেখানে। আসলে ওখানে যারা ভাড়া আছে বেশিরভাগই আর কি ট্রিটমেন্ট করাতে এসেছে, কারণ এই যে অ্যাপার্টমেন্টটা আছে সেটা সেই ক্যান্সার হাসপাতাল থেকে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যে। তো যাই হোক, ওদেরকে তখন দেখালো ফ্ল্যাটটা, মানে যেই ফ্ল্যাটে ওরা থাকবে আর কি। তো দেখলো যে সেখানে দুটা বেডরুম আছে, একটা ছোট একটা ডাইনিং রুম আছে, আর যে বাথরুম আছে, একপাশে কিচেন আছে। তো ওরা বললো ঠিক আছে, আমাদের তো হয়ে যাবে, কারণ আমরা 6 মাসের মতন ওরা থাকবে, সেই মতো অ্যাডভান্সটা করে দেয়। এবার মোটামুটি বিকালের দিকে তারা দুজন সেই ফ্ল্যাটে শিফট হয়ে যায়। আসলে তো তাদের লাগেজ তো কিছুই ছিল না, শুধু জামা কাপড় ছিল, কিছু বাসনপত্র ছিল, আর একটা স্টোভ কিনে নেয়, যেহেতু নতুন একটা সংসার তাদেরকে সেখানে পাততে হচ্ছে। আর আরেকটা বিষয় হলো, এই ফ্ল্যাটগুলোতে না আগের থেকেই আর কি খাট, তারপর টেবিল এগুলো থাকে। যেহেতু এখানে কেউ বেশি দিন থাকে না, খুব জোর 7 মাস 8 মাস কি 1 বছর এরকম থাকে, সেই কারণে আগে থেকেই খাট টেবিল এগুলো আর কি প্রোভাইড করে দেয়। এবার যে লোকটার সাথে ওদের কথা হয়েছিল এই ফ্ল্যাটটির বিষয়ে, সেই লোকটা কিন্তু ফ্ল্যাটের মালিক না, এই লোকটি ফ্ল্যাটের কেয়ারটেকার, আর যিনি আসল মালিক তিনি ভারতের বাইরে থাকে। যাই হোক, ওরা ওই ফ্ল্যাটে থাকা শুরু করে, মোটামুটি 4-5 দিন হয়েছে। এদিকে ফ্ল্যাটটা না একটু গুমোট ধরনের ছিল। ফ্ল্যাটের যে জানালা ছিল সেই জানালা দিয়ে না আলো বাতাস তেমন আসতো না, কারণ এই ফ্ল্যাটটার ঠিক পেছন দিকে আরও একটা ফ্ল্যাট আছে, সেই কারণে ওই ফ্ল্যাটের জন্য আলো বাতাস এই ফ্ল্যাটে ঢুকতো না। তো যাই হোক, যেদিনকার ওর বাবার অপারেশন হবে, মানে ছেলেটির বাবার অপারেশন হবে, তার আগের দিন ছেলেটি তো গিয়েছে। অ্যাকচুয়ালি ছেলেটি তো রোজই আর কি যেত তার বাবাকে দেখতে, আর বউটি বাড়িতে মানে ওই ফ্ল্যাটের মধ্যে কিছু কাজ টাজ করতো, যেমন জামা কাপড় ধোয়া, বাসন মাজা, যে যে বাড়ির কাজ থেকে, আর তিনিও মাঝে মাঝে আর কি যেতেন। তো ছেলেটির বাবার যেদিনকার অপারেশন হবে তার আগের দিন ছেলেটি তো গিয়েছে বাবার সাথে দেখা করতে, আর বউটি তো বাড়িতে একা ছিল। তো দুপুরবেলা না একটু কাজ টাজ করে বিছানায় আর কি শুয়েছে, ওনার চোখটা না একটু লেগে গেছে। এবার চোখ বন্ধ করে আছে, হঠাৎ করে শুনলো সামনের জানালাটা জোরে শব্দ করে বন্ধ হয়ে গেল। এই আওয়াজে তো মহিলাটি ধরপড় করে বিছানায় উঠে বসে, আর দেখছে যে সামনের জানলাটা আচমকা বন্ধ হয়ে আছে। বাইরে কিন্তু সে সময় কোনো হাওয়া চলছিল না, কারণ হাওয়া চললে তো পর্দাগুলোও একটু নড়তো, কিন্তু কিচ্ছু হচ্ছিল না, শুধু জানলাটা একা একা আচমকা বন্ধ হয়ে গেল।
মহিলাটি জানালাটা খুলে রেখেছিল এই কারণে যে ঘরের মধ্যে যাতে কিছুটা হলেও আলো বাতাস ঢুকতে পারে, কারণ তোমাদের তো বললামই যে ঘরটা একটু গুমোট ধরনের ছিল, তাই যতটা আলো বাতাস ঘরে ঢুকে ঘরটা যাতে একটু পজিটিভ অনুভূতি হয় তার জন্য জানালাটা খুলে রেখেছিল। তো তিনি উঠে জানালাটা আবার খুলে দেয়। আসলে জানলাটাই না একটু লুজ ছিল, মানে অ্যাকচুয়ালি মহিলাটি সেটাই ভেবেছে যে বাইরের দিকে কোনো হাওয়ার জন্য জানলাটা বন্ধ হয়েছে। যাই হোক, ও আবার খুলে দিল, খুলে দিয়ে আবার রান্নাঘরে গেছে, কিছু কাজ করছে। একটু পর আচমকা সেই জানালাটা সশব্দে আবার বন্ধ হয়ে গেল। এবার না ও মহিলাটি একটু অবাক হলো যে এরকম কেন হচ্ছে, বাইরে কি এতই হাওয়া চলছে যে জানলাটা খালি বন্ধ হয়ে যাচ্ছে। উনি আর জানলাটা খোলেনি, ওইভাবেই রেখে দিয়েছে। যাই হোক, সেদিন সেই দিনটা পার হলো। তো পরের দিন তো ওনার শ্বশুরের অপারেশন হবে, সেই কারণে উনি এবং ওনার হাজব্যান্ড দুজন মিলে চলে যায় ক্যান্সার হাসপাতালে। সেখানে অনেকক্ষণ থাকে, অপারেশন আর কি ভালো মতো হয়েছে। এবার সন্ধ্যার পর যখন ওরা দুজন বাড়িতে ঢুকলো, দরজাটা খুলে যখন ঢুকলো নিজেদের রুমে, তখন দেখতে পাচ্ছে যে বিছানার উপর যে চাদরটা পেতে রেখেছিল সেই চাদরটা বিছানার থেকে নিচে পড়ে আছে মেঝেতে। এবার ছেলেটি তখন দেখলো যে সামনের যে জানলাটা সেটা খোলা, মানে যাওয়ার আগে কিন্তু ওরা ওই জানলাটা বন্ধ করে গিয়েছিল, এখন দেখছে যে খুলে আছে। তখন ছেলেটি ভাবলো যে বাইরের থেকে হয়তো কোনো হাওয়া টাওয়ার জন্য এই বিছানার চাদরটা মেঝেতে আর কি পড়ে আছে। তো মহিলাটিও তাই ভাবলো, মানে ওনার স্ত্রীও সেই জিনিসটাই ভেবেছে। তারপর মহিলাটি রান্নাঘরে ঢুকেছে, লাইট জ্বালালো, দেখছে রান্নাঘরে যে স্টোভটা ওরা নিয়ে এসেছিল সেই স্টোভটা কাত হয়ে পড়ে আছে এবং তার থেকে কেরোসিন তেল মেঝেতে গড়াচ্ছে। এটা দেখার পর মহিলাটি তার স্বামীকে ডাকলো, তার স্বামীও রান্নাঘরে এসে দেখে এই অবস্থা। এবার তারা দুজনেই তো একটু অবাক হয়ে গেল যে বন্ধ ঘরের ভেতর এসব কী করে হলো, মানে বিছানার চাদর নিচে পড়ে আছে, তারপর স্টোভটা কাত হয়ে পড়ে আছে। তখন আবার তারা একটা জিনিস ভাবলো যে হয়তো ওই জানলা দিয়ে কোনো বিড়াল ঢুকেছে, সেই বিড়াল হয়তো ঘরের ভেতর উৎপাত করেছে। তো এটা ভেবেই জিনিসটা তারা ইগনোর করে দেয়। এবার আরও কিছুদিন কাটে, এই কিছুদিনে কিন্তু কোনো ঘটনা ঘটেনি, সেই কারণে ওরা ভেবেছে যে এটা একটা নর্মাল আর কি বিষয়। যাই হোক, এরকমভাবে চলছিল, মাঝে মাঝে যাচ্ছিল ওনার শ্বশুরকে দেখে আসছিল, আর ছেলেটি তার বাবাকে দেখার জন্য রোজ যাচ্ছিল। তার বাবাও আর কি ধীরে ধীরে সুস্থ হচ্ছিল। একদিন মহিলাটি বাড়িতে একাই ছিল এবং কাজ করছিল, বাথরুমে জামা কাপড় আর কি ধুচ্ছিল। হঠাৎ করে শুনল তার ওপরে যে 4 নম্বর ফ্লোরটা আছে ওই ফ্লোরের মধ্যে দিয়ে কেউ যেন দৌড়ে গেল। এবং আওয়াজটা যখন শুনল উনি না তখন একটু চমকে গেল, কারণ ওই ফ্লোরে তো কেউ থাকে না।
এবার জামা কাপড় যখন ধোয়া হয়ে গেল, জামা কাপড়গুলো তো ছাদে শুকোতে দিতে যাবে, আর শুকোতে দিতে গেলে যে ফ্লোরটা আছে ওই ফ্লোরের দরজার সামনে দিয়ে যেতে লাগে, মানে ওই ফ্লোরটার উল্টো দিকে ছাদে যাওয়ার সিঁড়িটা আছে। তো যাই হোক, ওই ফ্লোরে যখন পৌঁছালো 4 নম্বর ফ্লোরে জামা কাপড় নিয়ে, তখন দেখছে যে দরজাটা বন্ধ। এবার ওনার মনে তো একটা কৌতূহল জেগেছিল যে আমি শুনলাম স্পষ্ট যে ঘরের মধ্যে থেকে কেউ যেন দৌড়ে গেল, তাই দরজাটা বন্ধ, কিন্তু ভেতরে তাহলে কে? এবার যাই হোক, উনি ছাদে উঠে এলেন। ছাদে উঠে জামা কাপড়গুলো সব মেলে ঠেলে দিয়ে আবার নিচে নেমে 4 নম্বর ফ্লোরের দরজার সামনে দাঁড়ালো। এবার সেখানে কান পেতে শোনার চেষ্টা করলো যে ভেতরে কি কেউ আছে নাকি। মানে মনে তো একটা কৌতূহল ছিল, কারণ নিচের থেকে শুনেছে যে ওপরের ঘরে কেউ যেন দৌড়ে গেল সেই আওয়াজটা, তো কান পেতে কিছুই শুনতে পেল না। এরপর সিঁড়িতে যখন নামছিল তখন ওনার কেন জানি মনে হয় যে সেই দরজাটার বাইরে কেউ যেন এসে দাঁড়ালো। এবার এটা মনে হতেই তিনি পেছন ঘুরে তাকান, কিন্তু দেখেন পেছনে কেউ নেই। কিন্তু ওনার সিক্স সেন্স বলছিল কেউ দরজাটার বাইরে এসে দাঁড়িয়েছিল। এবার দরজাটা যদি খুলে কেউ বাইরে আসে তাহলে তো দরজার খোলার একটা শব্দ হবে, তাছাড়া ওই দরজা তো বন্ধই ছিল। তো উনি যখন দেখলেন পেছনে কেউ নেই, তখন না একটু ঘাবড়ে গেলেন যে কি হলো জিনিসটা বুঝতে পারলো না। যাই হোক, এরপর আরও 2-3টা দিন পার হয়। তো তিনি নিচের ঘরে যে ফ্লোরে যারা থাকে, মানে যারা আছে তাদের সাথে গিয়ে কিছু কথাবার্তা বলে, মানে সারাদিন ঘরের মধ্যে একা আছে তো কি করবে, একটু ওদের সাথে কথা বলে। এবার নিচে যারা ছিল তারা ছিল নন বেঙ্গলি, তারা ইউপির থেকে এসেছিল, কিন্তু ওরা খুব ভালো ছিল। যাই হোক, ওদের ঘরে ঢুকেছে, কথাবার্তা বলছে মহিলাটির সাথে। তখন ওই ইউপি থেকে যে মহিলাটি আর কি এসেছিলো, যে ফ্যামিলিটা, সেই ফ্যামিলির মহিলাটি ওনাকে বলে যে এই বাড়িটা না একটু কেমন যেন, মানে এই ফ্ল্যাটটা, কারণ ওপরে যে চারতলার যে ফ্লোরটা আছে সেখান থেকে মাঝে মাঝে কিছু শব্দ শোনা যায়। এই কথাটা যখন শুনল, এই মহিলাটিও বলল যে আমারও কয়দিন ধরে কেমন যেন মনে হচ্ছিল, মানে ছাদে কারোর হাঁটার শব্দ পেয়েছিল। তো যাই হোক, এইসব জানাজানি হয়, তাদের মধ্যে কিছু কথাবার্তা হয়। তখন তারা বলে থাক, যেটা আছে থাকুক ওটা, আমরা তো নিজেদের মতো এখানে আছি, মানে আমরা তো বেশি দিন আর এখানে থাকবো না, ট্রিটমেন্ট হয়ে যাবে, তারপর আমরা যে যার বাড়িতে চলে যাবো, তাই এগুলো নিয়ে নাড়াচাড়া না করাই ভালো। তখন এই মহিলাটিও বুঝলো যে উনি যে একটু কৌতূহল বশত 4 নম্বর ফ্লোরের দরজার সামনে গিয়ে কান পেতে শুনতে চাচ্ছিল যে ভেতরে কে হাঁটাচলা করছে, সেটা করা তার ঠিক হয়নি। এদিকে মহিলাটির শ্বশুর মানে ছেলেটির বাবা, উনি সুস্থ হয়ে ওঠে এবং হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেয়। কিন্তু এক মাস পর আবার একটা টেস্ট হবে, সেই টেস্টের রিপোর্ট দেখে ওনাকে যে টিউমার যে ওনার বুকের মধ্যে হয়েছে সেটার অপারেশন করার ডেটটা দিবে।
এবার ছেলেটি তার বাবাকে নিয়ে সেই ফ্ল্যাটে আসে। এবার তাদের ফ্ল্যাটে তো দুটা বেডরুম ছিল, একটা বেডরুমে খাট পাতা ছিল, মানে যেখানে ছেলেটি আর তার স্ত্রী শুতো, আর দ্বিতীয় যে রুমটা আছে ওই রুমটা একদম ফাঁকা, মানে ওই রুমে তাদের রাখার কোনো জিনিসই ছিল না, তাই রুমটা ফাঁকাই ছিল। এবার ছেলেটার বাবা তো অসুস্থ, মানে উনি তো একজন পেশেন্ট, তাই তার বাবাকে ওই খাটের মধ্যেই আর কি শুইয়ে দেয়, যেহেতু তিনি অসুস্থ। আর দ্বিতীয় যে রুমটা আছে ওই রুমটা তো ফাঁকা, তো ওই রুমের মধ্যে নিচের পাকাতে শোয়ার জন্য একটা মাদুরের মতো পেতে দেয়, মানে ওখান থেকে তারা কিনেছে একটু মোটা ধরনের, তার উপর চাদর ফাদর পেতে তারা আর কি ওই রুমে শোয়। এবার যাই হোক, তারা তো নিচে শুয়েছে আর পাশের ঘরে তার বাবা খাটে শুয়েছে। রাতের বেলা একটা ঘটনা ঘটল। তো হয় কি, তখন তো মোটামুটি গরম পড়ে গেছে, এপ্রিল মাস আর কি চালু হয়ে গেছে, আর মুম্বাইতে এপ্রিল মাসে ভালোই গরম পড়ে যায়। তো রাতের বেলা জানলাটা খোলা রেখেছে, যেহেতু বাইরে থেকে হাওয়া আসে, আর সেই ঘরে কিন্তু সিলিং ফ্যানও চলছিল। তো তারা শুয়ে আছে। হঠাৎ করে না মহিলাটির ঘুমটা ভেঙে যায় রাতের বেলা। এবার উনি যখন খোলা জানলার বাইরে তাকালো, বাইরে কিন্তু সে সময় ঘুটঘুটে অন্ধকার, উনি দেখতে পাচ্ছে ওপরে যে কার্নিশটা আছে না জানলার ওপরে, সেখান থেকে ঝুঁকে কেউ ওদেরকে দেখছে। মানে যে আর কি ঝুঁকে দেখছে তার চুলগুলো বড় বড়, সেটা উল্টো হয়ে আছে, আর মুখটা কিন্তু একদম উল্টো হয়ে আছে, মানে কেউ উল্টো হয়ে ওদেরকে দেখছে। এটা দেখার পর না ওনার হাত পা ঠান্ডা হয়ে যায়। উনি যে চিল্লিয়ে পাশে স্বামীকে ডাকবে তা ডাকতে পারছিল না। উনি একভাবে ওই দৃশ্যটা দেখে যাচ্ছিল, আর যে নাকি ঝুঁকে দেখছিল সেও কিন্তু একভাবে ওনার দিকে তাকিয়েছিল। মোটামুটি অনেকক্ষণ এইভাবে থাকার পর হঠাৎ করে তার স্বামীর ঘুমটা ভেঙে যায়, মানে বাথরুম যাবে, উঠেছে, উঠে দেখছে যে তার স্ত্রী চোখ খুলে আছে আর বাইরের দিকে তাকিয়ে আছে, মানে দেহ কিন্তু নড়ছে না, কন্টিনিউ বাইরের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে। এবার তার স্বামীও একটু ঘাবড়ে গেল, কী হলো, ও এইভাবে তাকিয়ে আছে। তো ওনার স্ত্রীকে একটা ধাক্কা মারে যে কী হলো, কী দেখছো। তখন ওনার সম্বিতটা ফিরে আসে, আর যেই সম্বিত ফিরে আসলো ওনার গা হাত পা কাঁপতে থাকে ভয়ে, মানে যে দৃশ্যটা উনি দেখলো এটা দেখার পর তো যে কারো গা হাত পা কাঁপবে। তখন তার স্বামীকে বলছে যে যেটা দেখলো, যে কেউ ঝুঁকে কার্নিশের ওপর থেকে ওনাদের দেখছিল। এবার তার স্বামী তো লাইটটা জ্বালালো, ভাবলো হয়তো অনেক সময় চোর হতে পারে, কিন্তু ছাদের তিনতলার উপর কার্নিশের ওপর কী করে চোর উঠবে। তো কিছুই দেখতে পারলো না, জানলা দিয়ে একটু উঁকি ঝুঁকি মারলো, তো দেখলো কিছুই নেই। বললো তুমি কী দেখতে কী দেখেছো, ভুলভাল হয়তো কিছু দেখেছো, নাহলে তোমার চোখের ভুল। তো মহিলাটি বলছে না, আমি সত্যিই দেখলাম ওখান থেকে কেউ উল্টো হয়ে দেখছে আমাদের। তারপর যাই হোক জানলাটা তারপর বন্ধ করে দেয়। এই ইনসিডেন্টটা কিন্তু ঘটলো যেদিন ওরা প্রথম পাশের ঘরে শুলো।
তো যাই হোক, পরের দিন সকালবেলা উঠে নিচে যে মহিলাটি আছে ওনাকে গিয়ে বলল। তো ওই মহিলাটিও বলল যে যেটা দেখেছো ওটা হয়তো খুব খারাপ জিনিস, তুমি তাহলে জানলাটা আর খুলো না ওই ঘরে। তো যাই হোক, সেই কথা মতো জানলাটা দিনের বেলাতেও খোলেনি। এবার মোটামুটি এক মাস পার হয়ে যায়। তো এক মাস পার হয়ে যাওয়ার পর ছেলেটির বাবার আবার টেস্ট হলো। তো টেস্ট হওয়ার পর জানা গেল যে ক্যান্সারের যে অপারেশনটা হয়েছিল সেটা ভালো মতো সাকসেস হয়েছে। এবার ওনার বুকের যে টিউমারটা হয়েছে সেটার যে সার্জারিটা হবে তার জন্য আরও এক মাস পরে একটা ডেট দেয় এবং ওই সার্জারিটা হওয়ার কিছুদিন পরেই ওনার বাবাকে ছুটি দিয়ে দিবে, তারপর ওরা বাড়ি চলে যেতে পারবে। এরপর আরও কিছুদিন কাটে, কিন্তু মাঝে মধ্যে এই জানালাটা একা একা বন্ধ হয়ে যেত। তাই ছেলেটি দুটা পাথর জানলার দুটা পাল্লার নিচে আর কি দিয়ে রাখতো, যাতে জানলাটা আচমকা হাওয়াতে বন্ধ না হয়। কিন্তু কোনোভাবে সেই পাথরগুলো না পড়ে যেত আর জানালাটা একা একা ধূপধাপ করে বন্ধ হয়ে যেত। এটা কিন্তু মাঝে মাঝে তাদের সাথে চলতো। তো একদিন কি হয়, মোটামুটি সকাল 10টার দিকে মহিলাটি তার নিজের ঘরে ঝাড় দিচ্ছে আর তার হাজব্যান্ড বাথরুমে গেছে। হঠাৎ করে না ঝাড় দিতে দিতে শুনলো তার হাজব্যান্ডের গলা, মানে তার নাম ধরে বাইরের থেকে ডাকছে। এবার মহিলাটি না খেয়াল করেনি যে তার হাজব্যান্ড বাথরুমে গেছে। তো ভাবলো যে তার হাজব্যান্ডই হয়তো কোনো কারণে বাইরে গেছে, বাইরের থেকে আর কি ডাকছে, মানে দরজার বাইরে থেকে। তো দরজাটা খুলেছে, দেখছে বাইরে কেউ নেই। তো তিনি ভাবছেন যে ওনার হাজব্যান্ডের ডাকার শব্দ পেল কিন্তু বাইরে কেউ নেই। তখনই আবার মহিলাটির নাম ধরে ডাকার শব্দ পেল এবং ওই শব্দটা আসলো চারতলা যাওয়ার যে সিঁড়িটা আছে সেখান থেকে। তো মহিলাটি ভাবলো চারতলায় আবার গেল কখন? তো যাই হোক, ডাকটা অনুসরণ করে তিনিও চারতলায় ওঠে। এবার চারতলায় তো গিয়েছে, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড তো দরজা খুলে, বাথরুমের দরজাটা খুলে বাইরে বেরোলো। তো বাইরে বেরিয়ে তার স্ত্রীকে বলছে যে একটু চা বানাতে, কিন্তু কোনো রেসপন্স পেল না। তো তার স্বামী আর কি ঘরের মধ্যে খুঁজলো, দেখলো তার স্ত্রী ঘরের মধ্যে নেই। তখন ছেলেটির বাবা বলল যে ওকে দেখলাম দরজাটা খুলে বাইরে যেতে। তো ছেলেটিও বাইরে গেল, বাইরে গিয়ে নিচে সবার আগে গেছে খুঁজতে, গিয়ে দেখছে নিচে নেই। এবার নিচের ফ্লোরে যারা আছে ভাবলো তাদের ঘরে ঢুকলো নাকি, তো তাদেরকে জানালো যে এসেছে নাকি। ওরা বলছে না তো আমাদের ঘরে আসেনি। তো যাই হোক, তার স্বামী আবার কি মনে হলো হয়তো ছাদে গেছে। এবার যখন ছাদে উঠল তখন দেখছে তার স্ত্রী 4 নম্বর ফ্লোরের যে দরজাটা আছে সেই দরজায় মাথাটা হেলান দিয়ে বসে আছে এবং তার যে স্বামী সিঁড়ি দিয়ে উঠছে না তার দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর চোখগুলো কেমন যেন একটু ঘোলা ঘোলা, মানে লাল লাল কেমন যেন হয়ে আছে, দেখে মনে হচ্ছে প্রচণ্ড জ্বর চলে আসছে। তো যাই হোক, তার স্বামী তাকে বললো কী হলো, তুমি এইভাবে বসে আছো দরজায় হেলান দিয়ে? এবার সেই সময় কোনো একটা ঘোরের মধ্যে ছিল তার স্ত্রী, কারণ মহিলাটির সামনে তার স্বামী দাঁড়িয়ে আছে, অথচ মহিলাটি একভাবে তার স্বামীর দিকে তাকিয়ে আছে, কোনো রেসপন্স নেই। যখন নাকি গাটা ধরে এবার তার স্বামী ঝাঁকুনি দিল, তখন ওনার সম্বিতটা ফিরে আসে। আর সম্বিতটা যেই ফিরে আসলো তখন মহিলাটি বলছে আমি এখানে কি করে আসলাম?
এবার তার স্বামী বলছে, আমি তো তোমাকে খুঁজছি, আর এসে দেখছি তুমি এখানে দরজায় হেলান দিয়ে বসে আছো, আর এই দরজাটা তো বন্ধ, তুমি এখানে কি করছো? তো তার স্ত্রী বলছে, আমি নিজেও জানি না আমি এখানে কি করে আসলাম। এবার তারা দুজন সেখান থেকে নিজেদের ঘরে তারপর চলে আসে। তো মহিলাটি ঘরে ঢুকে বলছে যে আমি ঝাড় দিচ্ছিলাম, হঠাৎ করে শুনলাম যে তুমি আমাকে ডাকছো বাইরে থেকে। তো সেই ডাকটা অনুসরণ করে আমি যখন চারতলার ছাদে উঠলাম, তারপর আমার কোনো কিছু মনে নেই। তো তার স্বামী বলছে, আমি তোমাকে ডাকলাম কখন? আমি তো বাথরুমে ছিলাম, তুমি কি শুনতে কি শুনেছো, খালি বাজে বাজে কথা বলছো। মানে তার স্বামী কিন্তু এসব বিশ্বাস করছিল না, কারণ এই যে ইনসিডেন্টগুলো ঘটছিল সেটা শুধু মহিলাটিই বুঝতে পারছিল বা দেখতে পারছিল। এরপর আরও কিছুদিন কাটে। একদিন রাতে কি হলো, রাতের বেলা তো স্বামী স্ত্রী পাশের রুমে মেঝেতে আর কি শুয়েছে। তো মোটামুটি মাঝরাতের দিকে হঠাৎ করে না একটা কেমন ঠুক ঠুক করে দরজার মধ্যে একটা শব্দ হচ্ছিল, মানে বাইরের যে দরজাটা আছে। তো তার স্বামীর ঘুমটা ভেঙে যায়, আর যখন ঘুমটা ভেঙেছে তখন দেখছে পাশে তার স্ত্রী নেই, কিন্তু আওয়াজটা শুনতে পাচ্ছে। তো তার স্বামী উঠেছে, লাইট জ্বালিয়েছে, লাইট জ্বালিয়ে দেখছে যে বাইরে যাওয়ার যে দরজাটা আছে না, সেটা খোলার চেষ্টা করছে তার স্ত্রী। তখন রাত্রি প্রায় 3টা বাজে। এবার তার স্বামী তাকে ডাকছে যে কি করছো, দরজা খুলছো এত রাতে? যখন এই কথাটা বলল ঠিক সেই সময় তার স্ত্রী ধপ করে মেঝেতে পড়ে যায়। মানে তার স্ত্রী ঘুমের চোখে দরজাটা খুলে বাইরে যাওয়ার চেষ্টা করছিল। এবার তার স্বামী তার চোখে মুখে জল দিল। জল দেওয়ার কিছুক্ষণ পর তার হুঁশ ফিরে আসে। তো হুঁশ ফিরে এসে জিজ্ঞেস করছে যে তুমি কি করছিলে দরজার সামনে? এবার তার স্ত্রী বলছে যে আমার কোনো কিছুই মনে নেই, আমি কি করছিলাম। মানে ঘুমের ঘোরে মহিলাটি দরজাটা খুলতে চাচ্ছিল। তার স্বামী ভাবল যে তার স্ত্রীর হয়তো স্লিপ প্যারালাইসিস হচ্ছে, কারণ একটা অচেনা পরিবেশে অচেনা জায়গায় অনেক দিন হলো আছে, তার মধ্যে এই অ্যাপার্টমেন্টে কোনো কিছুর জন্য ভয় পাচ্ছে, সেই কারণে তার সাথে এই অ্যাক্টিভিটিগুলো হচ্ছে। এবার মহিলাটির শ্বশুরের অপারেশন হওয়ার আরও 10 দিন বাকি। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটল যার জন্য ওরা সেই অ্যাপার্টমেন্টটা ছাড়তে বাধ্য হলো। তো হয় কি, একদিন দিনের বেলায় আর কি, সে সময় তো তার স্বামীও ঘরের মধ্যে আছে, তো মহিলাটি বাইরে গেছে কিছু একটা কাজ করতে, মানে দরজার সামনে, বাইরে বলতে মানে অ্যাপার্টমেন্টের বাইরে না, মানে তাদের যে ফ্লোরটা আছে সেই ফ্লোরের দরজার সামনে কিছু একটা কাজ করছিল। এবার হঠাৎ করে তার চোখটা গেল যে চারতলা যাওয়ার যে সিঁড়িটা আছে সেখানে। তো উনি ওখানে দেখল একটা মহিলা দাঁড়িয়ে আছে, চোখগুলো বড় বড় করে তার দিকে তাকিয়ে আছে, চুলগুলো খোলা, নাকটা সরু, একদম ওনার দিকে বড় বড় চোখ করে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামছে এবং একটা হাত কিন্তু রেলিংয়ের উপরে ছিল। কিন্তু সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো মহিলাটির মুখের চোয়াল তার মুখের থেকে অনেকটা নিচেই ঝুলছিল।
দেখে মনে হচ্ছিল কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে চোয়ালটা ভেঙে গেছে। এটা না দেখার পর মহিলাটি, মানে এই মহিলাটি স্থিরভাবে দরজার সামনে দাঁড়িয়ে আছে, মানে উনি কিন্তু দেখতে পাচ্ছে ওই মহিলাটিকে। তো তার স্বামী সে সময় ঘরের ভেতর ছিল, উনি হঠাৎ করে দেখলেন যে ওনার স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে কিছু একটা দেখছে এবং একভাবে তাকিয়ে আছে। এরকম কিন্তু একভাবে তাকিয়ে থাকা এর আগেও দেখেছে তার স্বামী। এবার তার স্বামী বুঝতে পেরেছে যে কিছু একটা হচ্ছে ওনার সাথে, মানে ওনার স্ত্রীর সাথে। তো সামনে যখন গিয়ে ওনাকে ঝাঁকুনি দিল, ডাকলো, ওনার সঙ্গে সঙ্গে সমিত ফিরে আসে আর বলে, ওই দেখো সামনে। এবার তার স্বামী সঙ্গে সঙ্গে সামনের দিকে তাকিয়েছে, দেখছে সিঁড়ির মধ্যে কিচ্ছু নেই, কেউ নেই, একদম ফাঁকা। কিন্তু মহিলাটি বলছে একজন কেউ দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পাচ্ছ? এবার তার স্বামী তো দেখতে পাচ্ছে না। এটা বলে মহিলাটি ঘরের ভেতর ঢুকে দরজাটা বন্ধ করে দেয় আর হাঁপাতে থাকে আর বলছে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। এবার তার স্বামী বলছে, কেন, কি হয়েছে, কি দেখতে পাচ্ছ তুমি? তখন তার স্ত্রী বলল, চারতলার সিঁড়ি দিয়ে একটা মহিলা আমার দিকে তাকিয়ে সিঁড়ির দিকে নিচে নামছিল। মহিলাটি শাড়ি পরা ছিল, চুলগুলো খোলা, নাকটা সরু এবং চোখগুলো বড় বড় করে আছে আর কপালে লাল রঙের একটা টিপ, এবং মহিলাটির মুখের থেকে চোয়ালটা ভেঙে ঝুলছিল। মহিলাটি ধীরে ধীরে আমার দিকে তাকিয়ে নিচে নামছিল, কিন্তু ওটা কোনো মানুষ ছিল না। কথাটা বলে ছেলেটির স্ত্রী এই ফ্ল্যাটে আর থাকতে চাচ্ছিল না, মানে চেঁচামেচি করেছে যে আমি এখানে আর থাকবো না। আসলে ও তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তখন ছেলেটির বাবাও বলল যে দেখ, ও যেটা বলছে হয়তো সত্যিই বলছে, কারণ ও তো এরকম না, ও খুব শান্ত মেয়ে, ও নিশ্চয়ই কিছু দেখে ভয় পেয়েছে বলেই এরকম রিয়্যাক্ট করছে। তখন ছেলেটি বলল, ঠিক আছে তাহলে আমি অন্য জায়গায় দেখছি, কিন্তু সঙ্গে সঙ্গে তার খুঁজে পাওয়া যাবে না অন্য জায়গায় ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাট। তো যাই হোক, এক সপ্তাহ মোটামুটি কাটে, এর মধ্যে আর সেরকম কিছু হয়নি। তো এই এক সপ্তাহ পর ওরা একটা ভালো একটা ফ্ল্যাট পেয়ে যায়, সেখানে ওরা শিফটিং হয়ে যায় মোটামুটি এক মাসের জন্য। তারপর সেই ফ্ল্যাটটা তো আর কি ঠিকঠাকই ছিল। তার বাবার অপারেশন হলো, অপারেশন সাকসেসও হলো। তারপর তারা মুম্বাই থেকে শিলিগুড়িতে চলে আসে। কিন্তু তোমরা কি ভেবেছ ঘটনাটা কি এখানেই শেষ? তারপর যা ঘটল মহিলাটির সাথে শিলিগুড়িতে এসে, সেটা শুনলে তোমরা আরও ভয় পাবে। আজকের এই ঘটনাটা আমি দুটা পার্টে দিব, কারণ ঘটনাটা অনেকটাই বড়। আশা করি তোমাদের শুনতে ভালো লাগবে। কারণ যে আনক্যানি ভয়ানক ইনসিডেন্টগুলো মুম্বাইতে শুরু হয়েছিল, তা শিলিগুড়িতে ফেরার পরও সেটা ঘটতে থাকে। ঘটনাটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই ধরনের ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আরও এই চ্যানেলে আসবে। আজকের মতন টাটা, গুড নাইট। তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি। বাই।